মারে, এই আখগুলো তো সব নষ্ট হয়ে গেছে, এখন আমাদের কি হবে রে মা? প্রথমে বাড়িটা ভেঙে গেল, আর এখন সব আখগুলো নষ্ট হয়ে গেল। এই আখগুলো যে থাকলে বিক্রি করে অন্তত একটা কিছু করা যেত, কিন্তু এখন আর যে কোনো উপায়ই নেই রে মা।
হ্যাঁ মা, আমাদের সাথে এমন কেন হচ্ছে? হে আল্লাহ, তুমি আমাদের সাথে এমন কেন করছো?
শয়তান তান্ত্রিক, ছেড়ে দে, আমার সাথে এমন করিস না, দয়া কর, আমার যে খুব কষ্ট হচ্ছে, ছেড়ে দে আমাকে, আ আ ছেড়ে দে।
এই শয়তান পরী, একদম কোনো কথা বলবি না, না হলে বেশি ভালো হবে না কিন্তু।
মা দেখো, একটা তান্ত্রিক একটা পরীকে বেঁধে রেখেছে। ওই পরীর তো খুব কষ্ট হচ্ছে মা, চলো না আমরা এই পরীর কাছে সাহায্য করি।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, কিন্তু ওই তান্ত্রিক অনেক শক্তিশালী, আমরা ওর সাথে পারবো না, অন্য কিছু একটা করতে হবে, না হলেও আমাদেরও বন্দি করে ফেলবে।
মা দেখো, ওইখানে একটা জাদুর কাঠি পড়ে আছে, ওইটা নিশ্চয় কিছু একটা হবে। তুমি এই কাঠিটা দিয়ে তান্ত্রিককে আক্রমণ করো, দেখো কিছু হয় কিনা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস।
আ!
তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা না এলে এই তান্ত্রিক হয়তো আমায় মেরেই ফেলতো। কিন্তু পরি, ও তোমাকে মারতে কেন চেয়েছিল? আর তোমার সাথে ওর কিসের শত্রুতা? আমার সাথে ওর কোনো শত্রুতা নেই, ও একটা খারাপ তান্ত্রিক। ও আমাকে মেরে আমার ছাই থেকে একটি শক্তিশালী অস্ত্র বানাতো, যেটা দিয়ে মানুষের অনেক ক্ষতি করত, আর ও অনেক শক্তিশালী হয়ে যেত। আর ওই জাদুর কাঠিটা তোমার হাতে দেখছো, ওইটা তান্ত্রিকের ওর পুটলি থেকে ভুল করে পড়ে গিয়েছিল। তোমরা এটা তোমাদের সাথে নিয়ে যাও, এটা তোমাদের অনেক সাহায্য করবে। কিন্তু তোমরা এখানে কেন এসেছিলে? তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা অনেক চিন্তায় আছো। এরপর শেফা শিয়ালিনী পরীকে সব কথা খুলে বলে। তোমাদের কথা শুনে আমার খুব খারাপ লাগছে, কিন্তু তোমরা কোনো চিন্তা করো না। এই নাও জাদুর আখের বাড়ি, এই বাড়িতে তোমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আর তান্ত্রিকের জাদুর কাঠি তো আছেই তোমাদের সাথে। তুমি সত্যি বলছো পরি? তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, এখন আমি আসি, তোমরা ভালো থেকো।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।